কেমন হবে আপনার ভিডিওতে যদি ওমর ভাইয়ের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ আসে? সো সেটি করার জন্য একটা সিম্পল ট্রিক্স খাটাতে হবে। তো সর্বপ্রথম আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে ওপেন করব, তারপর প্রোফাইলে যাব, তারপর আমাদের যে কোনো একটি ভিডিও নিয়ে নেব, যাতে যে ভিডিওর মাধ্যমে আমরা ফলোয়ার বা প্রোফাইল ভিউ এগুলো বাড়াতে পারি। তো আপনারা যে কোনো একটা নিলেই হবে। তো আমি সর্বপ্রথম আমার একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পরে ভিডিওর নিচে দেখবেন একটা থ্রি আইকন আছে, ওটার উপরে একটা ক্লিক দিতে হবে। তারপরে এই যে এখানে লেখা আছে ইনক্রিজ ভিউ, ইনক্রিজ ভিউ নামে একটা অপশন আছে, ওটার উপর একটা ক্লিক দিয়ে দিব। তারপর এখানে একটু লোডিং নিয়ে আপনাদের একটা ফেস শো হবে। তো লোডিং হচ্ছে, সবার ক্ষেত্রে একটু ঢোকার সময় লোডিং হবে। তো এই যে চলে আসলো অফিসিয়ালি কিভাবে আপনি ভিউ, ফলোয়ার, প্রোফাইল ভিউজ বাড়াবেন। এখানে আছে মোর, আপনার ভিডিওর ভিউজ বাড়াতে পারবেন, ফলোয়ার বাড়াতে পারবেন, মোর প্রোফাইল ভিউজ বাড়াতে পারবেন, শুধুমাত্র টাকার মাধ্যমে। অরিজিনালি কোনো আইডির কোনো সমস্যা হবে না, যে কোনো সমস্যাই হবে না। এখানে বিভিন্ন 20,300 প্লাস আপনি প্রোফাইল ভিউ আনতে পারবেন ভিডিওতে, 5,400। তারপর ফলোয়ারের ক্ষেত্রে আছে 2,500, 8,000, 4,000, 13,000 ফলো আনতে পারবেন। তো এগুলো আনার জন্য এই যে 2,500, 8,000 এগুলো আনার জন্য এই যে 60 টাকা, মাত্র 60 সেন্ট হলে আপনি 2,500 থেকে 8,000 ফলোয়ার আনতে পারবেন। তো সেগুলো করার জন্য সর্বপ্রথম আমাদের একটি কয়েন রিচার্জ করতে হবে। তো যেমন 70 কয়েন 120 টাকা। এটি রিচার্জ করার সময় আমাদের একটি ডেবিট বা ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়বে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু ডেবিট কার্ডের ইনফরমেশনের জায়গায় যেহেতু স্ক্রিন রেকর্ড কোনো জায়গায় চালু হয় না, তো আমার এখানেও কালো হয়ে রয়েছে। তো আপনারা আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডটি এখানে অ্যাড করে এই কয়েনগুলো কিনে আপনি আপনার টিকটকের ফলোয়ার বা বিভিন্ন প্রোফাইল ভিউজ, ভিডিওর ভিউজ এগুলো আনতে পারেন খুব সহজে। এরকম মাধ্যম আমারও খুব ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আসলে অনেক উপকারী এটা।